শীতকাল কিন্তু এসেই গেল, আর শীতকাল মানেই কিন্তু সিজনটা চেঞ্জ, আর সিজন চেঞ্জের সাথে সাথে আমাদের শরীরেও বিভিন্ন ধরনের চেঞ্জেস আসে। তার সাথে তো থাকে গলা ব্যথা, হাঁচি, কাশি, মাথা যন্ত্রণা, নাক বন্ধ, যেটা আমার অত্যাধিক বেশি হয় এই শীতের সিজনে নাক বন্ধ।
আমার মনে হয় আমি যে প্রবলেমগুলো ফেস করি শীতের সিজনটা আসলে, তো আপনারা অনেকেই এই মানে এইটার মুখোমুখি হন। তো আজকে আমি একটা কফ টনিক দেখাবো, যেটা যদি আমরা রেগুলার সাত দিন, এক সপ্তাহ যদি এটা খাই, তাহলে এই সব কিছু থেকে, আমি যা যা বলেছি সব কিছু থেকে একটা আরাম, রিলিফ পাওয়া যাবে। তো আর ঘরে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে, তো আর কথা বলবো না। ভিডিও ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিও, আর খুব উপকারী ভিডিও, আমি জানি এটা তোমরা share করবে যেন সবাই শীতটা উপভোগ করতে পারে। এইভাবে জ্বর, সর্দি, কাশি দিয়েই শীতটা, পুরো শীতটা যেন না যায়। তো এই কফ টনিকটা বানাতে বেশি জিনিস লাগবে না, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ যেটা আমাদের সামনে অলওয়েজ সবসময় থাকে রান্নাঘরে। তো চলো ভিডিওটা শুরু করছি। এখানে প্রথমেই নিয়েছি দশ থেকে বারোটার মতো তুলসী পাতা, হলুদ, এক দেড় চামচের মতো আদা কুচি, এক চামচের মতো জোয়ান, দুই চামচের মতো লব লবঙ্গ, আর এক চামচ বা দেড় চামচের মতো গোলমরিচ, আর কয়েক টুকরো এলাচ। তো এই সামান্য জিনিস, এগুলো কিন্তু ঘরে সব সময় আমাদের ঘরে থাকে, রান্নাঘরে। তো আমি কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি জিনিসগুলো, বেশি কিছুই নেই, এটা আমার আমরা দুইজনের পরিমাণে বানাবো, তার জন্য ধরো দুই গ্লাসের মতো হয়ে যাবে। তো তোমরা যদি এক গ্লাস বানাতে চাও তাহলে আমি বলবো যে আরও অর্ধেক, আমি যে জিনিসগুলো নিয়েছি তার অর্ধেক পরিমাণ নেবে। তো এবার এবার আমি নেব জল। আমার এখানে ঠিক এক লিটারের মতো জল লাগবে। জলটাকে পরিষ্কার জল আমি এখানে সসপ্যানে বসিয়ে নিয়েছি। জলটা হালকা একটু গরম হয়ে যাবে, আঁচটা একটু বাড়িয়ে দেবে। দেন এখানে লবঙ্গ দিয়ে দিলাম, গোলমরিচটাও দিয়ে দিলাম, আর দিচ্ছি এলাচ, আদাটাও দিয়ে দিলাম। আদা দেওয়ার পর আমি এখানে তুলসী পাতাটাও মানে সেম টাইমেই দিয়ে দিচ্ছি। তুলসী পাতা এখানে দশ থেকে বারোটার মতো হবে। আর দিয়েছি জোয়ান, আর এক্সট্রা যা যা ছিল সব দিয়ে দিয়েছি, আর হলুদ দিলাম আধা চামচের মতো। এবার সব কিছুকে একসাথে আমরা মিশিয়ে নেব। এবার এটাকে ফোটাতে হবে পাঁচ থেকে ছয় মিনিট। পাঁচ থেকে ছয় মিনিট ফুটিয়ে নিলেই এই কাপ টনিকটা কিন্তু আমাদের রেডি। আর যারা এইভাবে খেতে পারবে না, আমি বলবো তোমরা একটু মিষ্টি বা একটু গুড় এটার সাথে অ্যাড করতে পারো, তবে চিনি কিন্তু একদমই দেয়া যাবে না। আর এই দেখো খুব সুন্দর করে ফুটে গেছে কাপ টনিকটা কিন্তু আমাদের একদম রেডি। আর অবশ্যই একটু এইভাবে চায়ের মতো গরম ফু দিয়ে দিয়ে খাবে, তাহলে কিন্তু এটা বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। বাচ্চাদের দিলে অবশ্যই একটু মিষ্টি দিয়ে দেবে। এটা যদি তোমরা সাত দিন খাও তাহলে আমি জানি কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে জানাবে যে এটা এত ভালো হয়।
আর দেখো এই তো কাপ টনিকটা কিন্তু আমার রেডি। একটু আর দুই থেকে তিন মিনিট ফুটে উঠলেই আমি এটা নামিয়ে নেব। আজকে ভিডিওটা আশা করছি অনেকটা হেল্পফুল হবে, অবশ্যই বানাবে এই শীতে এই কাপ টনিকটা। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর যদি খারাপ লাগে কোনো জায়গায় তাহলে অবশ্যই একটা ডিসলাইক করো, কারণ লাইক ডিসলাইক দুটোরই কিন্তু অপশান আছে। চ্যানেলটা ভালো লাগলে subscribe করে দিও, ভিডিওটা একটু share করো যাতে সবাই এই কাপ টনিকটা দেখে এই শীতটা উপভোগ করতে পারে, ভালোভাবে কাটাতে পারে। আর বকবক করতে করতে কাপ টনিকটা রেডি, আমি আবার খেয়ে নেবো, কারণ আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা, নাক বন্ধ, বুঝতে পারছো তোমরা। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে, সবাই ভালো থেকো, টাটা।